শুনেছি উঠতি বয়সী মেয়েদের শরীরে জ্বালাপোড়া একটু বেশি থাকে, তাই বলে যেখানে সেখানে সেই জ্বালাপোড়া মেটাতে হবে নাকি? আকস্মিক এমন কুরুচিপূর্ণ মন্তব্যে পিছনে ফিরে তাকায় মেঘ। তাকাতে তার নজরে আসে মেরুদণ্ড টান টান করে দাঁড়িয়ে থাকা শ্রাবণের বিদ্রুপমাখা মুখায়ব। মেঘকে এভাবে থমকে দাঁড়িয়ে থাকতে দেখে শ্রাবণ আবারও বলে ওঠে, কিরে মেঘ, তোর শরীরে জ্বালাপোড়া কি বেশি হয়ে গেছে? বেশি হলে আমাকে বল, আমি মিটিয়ে দিচ্ছি। শ্রাবণের এমন অশালীন মন্তব্যে কিছুটা অস্বস্তি অনুভব করে মেঘ। কাচুমাচু করে পাশে তাকিয়ে দেখতে পায় তার বান্ধবী রুহি আহত দৃষ্টিতে তাকিয়েছে তার দিকে। শ্রাবণ এবার রুহির দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তার আগে রুহি বলে ওঠে, তোমরা কথা বলো, আমার একটু কাজ আছে। বলে তৎক্ষণাৎ সেই স্থান ত্যাগ করে রুহি। বান্ধবীর সামনে এভাবে অপমানিত হতে খুবই দৃষ্টিতে শ্রাবণের দিকে তাকায় মেঘ। কিছুটা ক্রোধ এবং ঘৃণিত দৃষ্টিতে সে শ্রাবণের উদ্দেশ্যে বলে ওঠে, আপনি একজন ভার্সিটির প্রফেসর হয়ে শিক্ষার্থীকে কিভাবে এমন অশালীন কুরুচিপূর্ণ কথা বলতে পারেন? তৎক্ষণাৎ মেঘের কথা শেষ হতে না হতে মেঘের দুবাহু সজোরে খামচে ধরে ক্রোধ মিশ্রিত কণ্ঠে দাঁতে দাঁত চেপে শ্রাবণ বলে, তুই করলে কিছু না আর আমি করলে দোষ। ব্যথাতুর কণ্ঠে মেঘ বলে ওঠে, কি করছি আমি? এবারে মেঘের একেবারে নিকটে শ্রাবণ বলে ওঠে, এই যে এখানে দাঁড়িয়ে নষ্টামি করছিস, এটা কি কিছু না? শ্রাবণের এমন কথায় ঘৃণায় শরীর রিরি করে উঠল মেঘের। ছি শ্রাবণ ভাই, আপনার মুখে কি কিছুই আটকায় না? না আটকায় না, চেঁচিয়ে বলে ওঠে শ্রাবণ। এরপর মেঘের হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে থাকে। যেতে যেতে শ্রাবণ বলে ওঠে, আজকে চল বাড়িতে চল, এই সব নষ্টামি বের করছি আমি, বলে টেনে নিয়ে গাড়িতে তুলে নেয় মেঘকে। এবার পরিচয় পর্বে আসা যাক। আলিয়া আহমেদ মেঘ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। অন্তত শিষ্টাচার এবং বিনম্রী স্বভাবের মেয়ে, পড়াশোনার প্রতি বেশ মনোযোগী এবং সুখশৃঙ্খল। অল্প বয়সে পরিপক্ক পূর্ণ ফর্সা নিখুঁত মুখবয়ের অধিকারী মেঘ। বড় বড় পাপড়ি বিশিষ্ট গভীর সরল চোখ, চৌখো নাক, সুষম আকৃতিবর ঠোঁট, সাথে সুশ্রী মেলি শারীরিক গঠন। উজ্জ্বল গায়ের রঙে যেন তার সার্বিক সৌন্দর্য আরও প্রখর করে তোলে। শরীরের তীক্ষ্ণ এবং আকর্ষণীয় অভিব্যক্তি, তার চোখে থাকে এক ধরনের মাধুর্যতা, আর তার হাসি সবসময় আশেপাশে সবাইকে মুগ্ধ করে। অপরদিকে মাহির আহমেদ শ্রাবণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের স্বনামধন্য প্রফেসর, একই সাথে মেঘের চাচাতো ভাই। শ্রাবণের উপস্থিতি সবসময় এক ধরনের অদৃশ্য শক্তির মতো যেন সময়ের সাথে সাথে নিজেকে মেলে ধরে, যার প্রতিটি মুদ্রিত শব্দ, ব্যবহৃত বাক্য গভীরতা প্রজ্ঞার চিহ্ন বহন করে। তার শারীরিক গঠন এমন যে প্রতিটি সীমানা পেরিয়ে তার সৌন্দর্য দৃশ্যমান। তবে তার গঠন স্বাভাবিক ও পরিমিত, যেমন একটি সুগঠিত মূর্তি, যার মধ্যে দৃঢ়তা এবং শৃঙ্খলতা মিশে থাকে। প্রায় সময় অন্ধকারে ডুবে থাকা তার চোখে যা সব এক নিঃশব্দ রহস্য ধারণা করে। বাড়ির সামনে এসে গাড়ি থেকে টেনে হিচড়ে মেঘকে বাড়ির ভিতরে নিয়ে আসে শ্রাবণ। শ্রাবণ আর মেঘ এভাবে বাড়িতে প্রবেশ করতে দেখে সেখানে সকলেই উপস্থিত আতঙ্কিত হয়ে ওঠে। শ্রাবণের মা আফসানা বেগম দৌড়ে এসে ছেলের সামনে দাঁড়ায়। কি হয়েছে রে শ্রাবণ, মেঘকে এভাবে টেনে হিঁচড়ে কোথায় নিয়ে যাচ্ছিস?
মায়ের কথার কোনোরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না শ্রাবণের মুখে। শ্রাবণকে এভাবে চুপ দাঁড়িয়ে থাকতে দেখে আফসানা এগিয়ে গিয়ে শ্রাবণের সামনে দাঁড়ায়। উৎকণ্ঠা স্বরে বলে, মেঘমা, কি হয়েছে তোর? অশ্রুসিক্ত নয়নে মেঘ তাকায় আফসানা বেগমের দিকে। মেঘ এবার আফসানা বেগমের উদ্দেশ্যে কিছু বলতে যাবে, তার আগেই অগ্নিদৃষ্টিতে মেঘের দিকে তাকায় শ্রাবণ। শ্রাবণকে এইভাবে তাকাতে দেখে মেঘের চোখ দিয়ে টপাটপ পানি পড়তে থাকে। আফসানা বেগম আবারও ছেলের উদ্দেশ্যে কিছু বলতে যাবে, তার আগে আফসানা বেগমকে থামিয়ে কর্কশ কণ্ঠে শ্রাবণ বলে ওঠে, যেখানে সেখানে দাঁড়িয়ে নষ্টামি করে বেড়ায় তোমাদের মেয়ে, আজ এটার সঠিক শিক্ষা দিয়েই ছাড়বো আমি। বলে আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে মেঘকে টানতে টানতে সিঁড়ি দিয়ে উপরে নিজের কক্ষে নিয়ে যায় শ্রাবণ। কক্ষে প্রবেশ করে ধারাম করে কক্ষের দরজা লাগিয়ে দেয় শ্রাবণ। আকস্মিক দরজায় এমন কর্কশ আওয়াজে কিছুটা লাফিয়ে ওঠে মেঘ। ভয়ার্ত কণ্ঠে মেঘ বলে, কি করছো শ্রাবণ ভাই? বাকি কথা বলার আগে মেঘের চোয়ালখানা শক্ত করে চেপে ধরে শ্রাবণ। এরপর দাঁতে দাঁত চেপে বলে, তোকে বারবার বারণ করার পরেও ওই নিলয়ের কাছে তোর এত কি? ভাঙা ভাঙা কণ্ঠে মেঘ বলে ওঠে, নিলয় ভাই ডেকেছিল, আমাকে বলেছে কি জরুরি কথা আছে। এবার এক ধাক্কায় মেঘকে খাটে ছুঁড়ে মারে শ্রাবণ। তাল সামলাতে না পারে ধরাম করে খাটে পড়ে যায় মেঘ। নিজের কোমরে থাকা লেদারের বেল্টটা এক টানে খুলে মেঘের গায়ে সজোরে দুটো আঘাত হানে। ব্যথায় চিৎকার দিয়ে ওঠে মেঘ। মেঘকে মারতে মারতে শ্রাবণ বলে ওঠে, তোকে আমি বারণ করছি না ওই নিলয়ের কাছে না যেতে, তাও তো সাহস কি করে হয় আমার কথা অমান্য করার? আজকে তোকে মেরেই ফেলবো আমি। বেল্টের আঘাতে ব্যথায় চটপট শুরু করে দেয় মেঘ। কাঁদতে কাঁদতে বলে ওঠে, আর যাবো না শ্রাবণ ভাই, এবার তো আমাকে মাফ করে দাও। কিন্তু মেঘের কোনো আর্তনাদে কর্ণকুহুর পৌঁছায় না শ্রাবণে। সে তো মেঘের তনু শরীরে নিজের ক্ষোভ মেটাতে ব্যস্ত। একটা সময় আঘাত সহ্য করতে না পেরে জ্ঞান হারায় মেঘ। এবার মেঘের কোনো সাড়া শব্দ না পেরে সম্বিত ফিরে শ্রাবণে। এতক্ষণ নিজের ক্ষোভ কীভাবে মেটাচ্ছিল ভাবতে নিজের উপর ভীষণ রাগ হয়। হাতের বেলটা ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়ে শ্রাবণ মেঘের কাছে যায় শ্রাবণ। এরপর মুখখানা নিজের হাতে আজলায় নিয়ে ঝাঁকি দিতে থাকে। এই মেঘ, এই মেঘ, কথা বল, ফুল আমার ফুল, কথা বল, আমার ভুল হয়ে গেছে জান, তোকে এভাবে কষ্ট দিতে চাইনি, কথা বল। কিন্তু মেঘের কোনো সাড়া শব্দ নেই যে আষাঢ় হয়ে পড়ে আছে শ্রাবণ। শ্রাবণ তড়িঘড়ি করে উঠে সাইডে টেবিল থেকে পানি নিয়ে সেই পানির ছিটে মারতে থাকে মেঘের মুখে। কিছুক্ষণ পর পিটপিট করে চোখ তুলে তাকায় মেঘ। মেঘকে তাকাতে দেখে তড়িঘড়ি করে তাকে টেনে তুলে বসে শ্রাবণ। শরীরে অত্যাধিক ব্যথায় আবারও চোটে হেলে পড়ে মেঘ। চোখের কার্নিশ বেয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। এদিকে আফসানা বেগম সেই কখন থেকে ঘরের দরজা করাঘাত করে চলছে। শ্রাবণ এবার মেঘকে রেখে বলে, মেঘ শ্রাবণের দিকে না তাকিয়ে জড়িয়ে যাওয়া কণ্ঠে বলে, আমি মায়ের কাছে যাব। এদিকে আফসানা বেগম যেন এবার দরজাটা ভেঙেই ফেলবে। ধীর পায়ে উঠে গিয়ে দরজাটা খুলে দেয় শ্রাবণ। দরজা খুলতে মেঘকে এভাবে বিছানায় পড়ে থাকতে দেখে আফসানা বেগমের পাশে দাঁড়িয়ে থাকা মেঘের মা রাহেলা বেগম দৌড়ে মেয়ের কাছে চলে যায়। মেঘ, কী হয়েছে তোর? বলতে বলতে বিলাপ শুরু করেন তিনি। মেয়ের মাথা সত্যপর্ণে তুলে ধরে নিজের কোলে রাখেন। মায়ের কোমর জোরে হাউমাউ করে কেঁদে ওঠে মেঘ। মেঘের দিকে এক পলক তাকিয়ে কষিয়ে শ্রাবণে গেলে এক থাপ্পড় লাগায় আফসানা বেগম। আচমকা থাপ্পড়ে কিছুটা ভরকে যায় শ্রাবণ। লজ্জা করছে না তোর শ্রাবণ? এইটুকু মেয়ের গায়ে হাত তুলছিস? মেঘকে মারার অধিকার কোথায় পেয়েছিস তুই? আফসানা বেগম এমন প্রতিক্রিয়া থমকে যায় মেঘ। ভয়ার্ত দৃষ্টিতে সে শ্রাবণের তাকায় শ্রাবণের দিকে। গালে হাত রেখে অগ্নি দৃষ্টিতে মেঘের দিকে তাকায় শ্রাবণ। মেঘের দিকে শ্রাবণ কটমট দৃষ্টিতে তাকে বিড়বিড় করে কিছু একটা বলে দ্রুত হেঁটে বেরিয়ে যায় সেখান থেকে। নিস্তব্ধ ভয়ঙ্কর গভীর রাত, এক বিভীষিকাময় অনুভূতি পৃষ্ঠপোষক। আকাশ কালো মেঘাচ্ছন্ন আচ্ছন্ন, কোথাও কোনো তারা নেই। চাঁদের আলো যেন কোথাও লুকিয়ে গেছে, আর অন্ধকারে এক ঠান্ডা কম্বলে সবকিছু ঢেকে রেখেছে। চারপাশে গভীর নীরবতা এতটাই তীব্র যে নিজের শ্বাস প্রশ্বাসকেও ভারী মনে হচ্ছে। হঠাৎ হঠাৎ দূরে কোথাও থেকে মরা পাতার আওয়াজের উপর পায়ের আওয়াজ যেন গোপনে ঘুরে বেড়াচ্ছে। ঝিঝি পোকারা, রাতের পাখিরা যেন ভয়ে থেমে গেছে। বাতাস অদ্ভুত স্থির। এই নির্জন নিরিবিলি রাতে নিলয়কে বেধড়ক পিটিয়ে যাচ্ছে শ্রাবণ, যেন তার সমস্ত ক্ষোভ মিটিয়ে দিতে চাচ্ছে নিলয়ের উপর। কুত্তার বাচ্চা, তোর জন্য আমি আমার ফুলের গায়ে হাত তুলছি, আজকে তুই শেষ, বলে আরও কয়েক হাত দিল নিলয়ের শরীরে। ব্যথায় আর্তনাদ করে উঠল নিলয়। শ্রাবণ ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি তো মেঘকে এমনি ডেকেছি, তুই কেন ডাকবি ওকে? কুত্তার বাচ্চা, তুই জানিস না ও শুধু আমার, মাফ করে দাও শ্রাবণ ভাই, আর ডাকবো না। নিলয়ের কোনো কথা শুনছে না শ্রাবণ, একের পর এক আঘাত করে যাচ্ছে তাকে। তখনই শ্রাবণকে পিছন থেকে জড়িয়ে ধরে থামানোর চেষ্টা করছে নিহাল। ছেড়ে দে শ্রাবণ, আর মারলেও মরে যাবে। নিহালের কোনো কথা শুনছে না শ্রাবণ, যেন তার শরীরের কোনো অশুভ আত্মা প্রবেশ করছে আর সে এখন নিলয়কে দুনিয়া ছাড়া করবে। নিহাল আরও শক্ত করে জাপটে ধরে শ্রাবণকে, এরপর টেনে হেঁচড়ে কিছুটা পিছিয়ে আনে। সুঠাম দেহে শ্রাবণের সাথে পেরে উঠতে কিছুটা কষ্টকর হয়ে যাচ্ছে নিলয়ের পক্ষে, তবু সে চেষ্টা করছে সিংহকে রুখবার জন্য। শ্রাবণকে নিয়ে কিছুটা পিছিয়ে গিয়ে নিলয়ের উদ্দেশ্যে নিহাল বলে ওঠে, শালা, এখনও সময় আছে, অকালে মরতে না চাইলে পালা এখান থেকে। নিলয় এবার কোনো কথা না বলে নিজের জীবন হাতে নিয়ে উঠে সেখান থেকে পালিয়ে যায়। তবে মনে মনে সে ভীষণ ক্ষুব্ধ। আজকের ঘটনার প্রতিশোধ সে অবশ্যই নেবে। রাত প্রায় 2টো। মেইন দরজা ডিঙিয়ে ঘরে প্রবেশ করছে শ্রাবণ। ঢুকতে দেখতে পায় সোফায় বসে আছে আফসানা বেগম। শ্রাবণের দিকে এক পলক তাকিয়ে মাথা নুইয়ে নেন তিনি। তা দেখে তাচ্ছিল্যে হেসে পাশ কাটিয়ে চলে যায় শ্রাবণ। তা দেখে সোফা থেকে লাফিয়ে উঠে শ্রাবণের সামনে এসে দাঁড়ায় আফসানা বেগম। মাথা নুইয়ে বলে ওঠে, টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নে, আমি খাবো না, বলে আবারও পা বাড়ায় শ্রাবণ। তৎক্ষণাৎ শ্রাবণের বাহু ধরে হু হু করে কেঁদে ওঠে আফসানা বেগম। ক্ষমা করে দে বাপ, তখন মেয়েকে এই অবস্থা দেখে ভীষণ কষ্ট পেয়েছিলাম, আর কি থেকে কি বলে ফেলছি নিজেও বুঝতে পারিনি। মাকে এভাবে কাঁদতে দেখে এতক্ষণে সকল রাগ ক্ষোভ মিটিয়ে যেন হাওয়ায় মিলিয়ে গেল শ্রাবণ। মায়ের বুকের কাছে আগলে নিয়ে শ্রাবণ বলে ওঠে, হয়েছে, এত কান্না করার দরকার নেই, ভুল করেছে তাই শাসন করছি, কাঁদলে আবারও একই ভুল করবো। না না, কাঁদবো না, তাও আমার মেঘমাকে আর কষ্ট দিস না। মেঘের কথা শুনতে নীরবতা ঘিরে ধরে শ্রাবণকে। কতটা পাগল হলে সে নিজের কলিজায় আঘাত করতে পারে। ধীর কণ্ঠে শ্রাবণ কোথায়? মেঘ কোথায় মা? মাথা তুলে ছেলের দিকে তাকায় আফসানা বেগম। মুখটা ছোট্ট করে দুঃখিত কণ্ঠে বলে, নিজের ঘরে ঘুমাচ্ছে, জ্বরে পুড়ে যাচ্ছে মেয়েটা। মেয়েটাকে এভাবে না মারলেও পারতি বাবা। নিজের এক হাত চুলের ভিতরে গলিয়ে সজোরে তা চেপে ধরে শ্রাবণ। ভীষণ রাগ হচ্ছে তার নিজের উপর, কেন যে এমন করতে গেল সে। এরপর আগ পিছ না ভেবে শ্রাবণ বলে ওঠে, মা আমি মেঘের কাছে যাচ্ছি, খাবি না? না, তুমি খেয়ে নাও। বলে আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা করে না শ্রাবণ। গভীর রাত, অন্ধকারের চারিদিকে যেন কোনো এক অজানা পাপের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। শ্রাবণ ধীরে ধীরে দরজার সামনে এসে দাঁড়ায়। তার কপাল বিন্দু বিন্দু ঘাম জমে আছে। হাত দুটো হঠাৎ কেমন থরথর করে কাঁপছে, যেন পরবর্তী দৃশ্য চাক্ষুষ অবলোকন করতে অক্ষম। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ করে দরজা কপাট ঠেলে ভিতরে প্রবেশ করে শ্রাবণ। ঘরে বাতাস অদ্ভুত ভারী অনুভব। জানলার পর্দাগুলো হালকা বাতাসে কাঁপছে, কিন্তু তাতে কোনো স্বস্তি নেই। ঘরে এক পা দেবার সঙ্গে সঙ্গে এক ভয়াবহ দৃষ্টি উন্মোচিত হলো শ্রাবণের সামনে। মেঘ অবচেতন হয়ে শুয়ে আছে, সাদা চাদর গায়ে জড়িয়ে। তার মুখখানা ফ্যাকাশে আছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। তার নিঃশ্বাস ভারী আর ভাঙা ভাঙা, যেন প্রতিটি শ্বাস নেওয়ার জন্য যুদ্ধের মতো ঠেকছে। মেঘকে এই অবস্থা দেখে সম্পূর্ণ থমকে গেল শ্রাবণ। তার দৃষ্টি মেঘের দিকে স্থির, কিন্তু তার হৃদয় বিদ্ধ হচ্ছে এক অনন্ত অপরাধ বোধে। কয়েক ঘন্টা আগে সেই মুহূর্তে ঘটেছিল যখন রাগের বশে সে মেয়েটাকে আঘাত করেছিল। মেঘের মুখে ভয়ের সেই চিহ্ন, কাঁধে ক্ষত, কণ্ঠে সে আকুতি, সবকিছু এখনও শ্রাবণের মনে জ্বলজ্বল করছে। ফুল। শ্রাবণের কণ্ঠ ভাঙল। দরজা লাগিয়ে অতি ধীরে বিছানার কাছে এগিয়ে গেল। এরপর একেবারে শান্ত ভঙ্গিতে বসলো মেঘের পাশে। হাত রাখলো মেঘের কপালে। ঝাপসা চোখে পিটপিট করে তাকালো মেঘ। তার দৃষ্টি ক্লান্ত, কিন্তু তাতে স্পষ্ট তীব্র কষ্ট আর অভিমান। কেন এসেছো তুমি? মেঘের কণ্ঠ ছিল অন্তত মৃদু আর ভাঙা, তবুও তাতে ছিল অভিযোগের ধার। আমি ভুল করেছি ফুল, আমাকে ক্ষমা করে দে। শ্রাবণের কণ্ঠে অনুতাপ স্পষ্ট ছিল, কিন্তু তা মেঘের কষ্ট লাঘব করার জন্য যথেষ্ট ছিল না। মেঘ ধীরে ধীরে উল্টো ঘুরে শুয়ে পড়ল। তার কোনো কথা বলার শক্তি নেই। তার পুরো শরীর জ্বরে কাঁপছে। শ্রাবণ অসহায়ের মতো উল্টো পাশে গিয়ে মেঘের মুখোমুখি আবারও শুয়ে পড়ল। ঘর জুড়ে কেবল মেঘের শ্বাসের ভারী শব্দ। রাতের নিস্তব্ধতায় শ্রাবণের মনে চলছিল দহন। তার আঘাত আজ তার ফুলকে এই অবস্থায় নিয়ে এসেছে। হঠাৎ নীরবতা ভেঙে ডুকরে কেঁদে উঠল মেঘ। আচমকা শ্রাবণের কান্নায় ভরকে গেল শ্রাবণ। এক হাত বাড়িয়ে মেঘের গালে হাত রাখলো। শ্রাবণের সেই হাত ধরে মেঘ আরও ডুকরে কেঁদে উঠল। আমাকে এত কষ্ট দাও তুমি, কি ক্ষতি করছি আমি তোমার? বিড়বিড় করে ভাঙা কণ্ঠে বিলাপ করতে লাগলো মেঘ। শ্রাবণ বুঝতে পারলো মেঘ তার হিতাহিত জ্ঞানে নেই। এবার শ্রাবণ আরও অবাক করে দিয়ে মেঘ বলল, আমাকে জড়িয়ে ধরো শ্রাবণ ভাই, আমার খুব কষ্ট হচ্ছে। মেঘের এমন আকুতি শুনে আর এক মুহূর্ত দেরি না করে মেঘের পাশে শুয়ে পড়ল শ্রাবণ। চাদর উঠিয়ে নিজের গায়ে এবং মেঘের গায়ে জড়িয়ে নিল।
শ্রাবণ মেঘের পাশে শুতে মেঘ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল শ্রাবণকে। মেঘের গরম নিঃশ্বাস শ্রাবণের সারা বুকে আছড়ে পড়তে লাগলো। মেঘের কপালে এক গভীর চুমুক দিয়ে শ্রাবণ বিড়বিড় করে বলে উঠল, ফুল আমার, আমাকে ক্ষমা করে দে জান, আর কখনো এমন হবে না। বলে সেও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে মেঘকে। শ্রাবণের বুকে শুয়ে গুটিসুটি মেরে শুয়ে গভীর ঘুমে তলিয়ে যায় মেঘ। সকাল সকাল শান্তিনিকেতন নামে বাড়িটি যেন এক শোরগোল হয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে ঘটে যাওয়া ঘটনাটা যেন সকাল সকাল ভূমিকম্প রূপ নিয়েছে। নিলয় যা শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, রাগে ফুঁসতে ফুঁসতে তার মাকে নিয়ে এসে হাজির হয়েছে শ্রাবণদের বাড়ির শান্তিনিকেতনে। তবে এ শান্তিনিকেতন এখন মোটেও শান্তির জায়গা নয়। সকাল সকাল নিজের ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলেকে এইভাবে উপস্থিত হতে দেখে টেবিলে বসে থাকা বাড়ির সকল সদস্য যেমন অবাক হয়ে যায়, সাথে রাহেলাও নিজেকে। নিলয়কে এই অবস্থা দেখে রাহেলা বেগম দৌড়ে এসে তার সামনে দাঁড়ায়। কি হয়েছে নিলয়, এই অবস্থা কেন তোর? নিলয় রাগে ফুঁসতে ফুঁসতে বলে ওঠে, সেটা তোমাদের ছেলেকে জিজ্ঞাসা করলে না হয় না, জিজ্ঞাসা করো ফুপু। মানে? অবাক হয়ে বলে ওঠে রাহেলা বেগম। ছেলের কথা শুনতে কিছুটা এগিয়ে আসে আফসানা বেগম। নিলয়ের মা কোহিনী বেগম চিৎকার করে বলে ওঠে, রাহেলা আপা, তোমার ভাসুরের ছেলে শ্রাবণ আমার ছেলেকে অন্যায়ভাবে মেরেছে, আমি এটার বিচার চাই। শ্রাবণ আগের রাতে নিলয়কে আঘাত করেছিল, কিন্তু কেন সেটা নিয়ে প্রশ্ন জাগলো সবার মনে। সকালে চিৎকার চেঁচামেচি শুনে ঘুম ভেঙে যায় শ্রাবণের। ভোরে ভোরে মেঘের ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে এসেছিল শ্রাবণ। আজকে শুক্রবার, ভার্সিটি বন্ধ, তাই তেমন ঝামেলা নেই ভেবে আবারও শুয়ে পড়েছিল। কিন্তু সকালে হট্টগোল সে কিছুটা ঘুমটা ছুটে যায় শ্রাবণের। ধীর পায়ে নিজের ঘর ছেড়ে বেরিয়ে এসে শ্রাবণ। এরপর পা বাড়ায় নিচে নামার উদ্দেশ্যে। সিঁড়ি বেয়ে শ্রাবণকে নিচে নামতে দেখে কোহিনূর বেগম আবার চেঁচিয়ে ওঠেন, ওই তো আপনার গুণধর ছেলে এসছে গেছে, আমার ছেলেকে মারার সঠিক বিচার চাই আমি। সকলের দিকে এক পলক তাকিয়ে নিজের ট্রাউজার পকেটে দুই হাত ঢুকিয়ে টেবিলের উদ্দেশ্যে হাঁটা ধরে শ্রাবণ। যেতে যেতে বলে হচ্ছে, মা খিদে পেয়েছে, খেতে দাও। সকলের সামনে এই রূপ অবজ্ঞা করায় কোহিনূর বেগম রাগ যেন সপ্তম আকাশে চড়ে বসল। তিনি আবারও চিৎকার করে বলে ওঠেন, আমার ছেলেকে মেরে এখন ভাব ধরা হচ্ছে। এরপর রাহেলা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, আপা তুমি কিছু বলবে না? এবার তাদের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে শ্রাবণ বলে ওঠে, আপনার ছেলে যা করেছে তার শাস্তি পেয়েছে, বেশি কথা বললে আরও শাস্তি পাবে। নিলয়ের রাগ এবার মাথা চড়া দিয়ে উঠে সে চিৎকার করে বলে, আমি কি করছি? মেঘের সাথে একটু কথা বলতে গিয়েছিলাম, সেটা কি অন্যায়? তুমি এমন ভাব করছো যেন আমি চোর। শ্রাবণের রক্তমাখা চোখগুলো এবার আগুনের মতো জ্বলে উঠল। ক্রোধে চোয়াল শক্ত হয়ে যায়। দাঁতে দাঁত চেপে শ্রাবণ বলে ওঠে, মেঘের নাম একেবারে জন্য মুখে নিলে তোর এই মুখ আমি ভেঙে দেবো। কালকে ছেড়ে দিয়েছি বলে ভাবিস না আজকে ছেড়ে দেবো। তাদের চেঁচামেচি হট্টগোলে সেখানে উপস্থিত হয় মেঘের বাবা ফয়েজ আহমেদ। ফয়েজ আহমেদকে ডেকে ডুকরে কেঁদে ওঠে কোহিনূর বেগম। এতক্ষণ তো ভালোই ছিল, হঠাৎ এমন অভিনয় সকলে তাজ্জব বনে তাকায় কোহিনূর বেগমের দিকে। কোহিনূর বেগম দৌড়ে ফয়েজ আহমেদের সামনে গিয়ে দাঁড়ায়। ভাইজান দেখুন, আমার ছেলে নিলয়কে শ্রাবণ মেরে কী অবস্থা করেছে, আমি এটার বিচার চাই। কোহিনূর বেগমের কথায় ক্ষুব্ধ দৃষ্টিতে রাহেলা বেগমের দিকে তাকিয়ে ফয়েজ আহমেদ। চুপচাপ আহত দৃষ্টিতে তাকিয়েছে রাহেলা বেগম। ফয়েজ আহমেদ আবার কোহিনূর বেগমের দিকে তাকিয়ে বলে, কেন মেরেছে তোমার ছেলেকে? নিলয় যেন এটার মোক্ষম সুযোগ ছিল। সে কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে, ফুপা, আমি শুধু মেঘের সাথে কথা বলার জন্য ওকে একটু ডেকেছিলাম, আর সেজন্য শ্রাবণ ভাই আমাকে এখন মেরেছে। এবার যেন ফয়েজ আহমেদ রাগ আরও তিত্তির করে বেড়ে গেল। তিনি দৌড়ে গিয়ে শ্রাবণের সামনে দাঁড়িয়ে শ্রাবণের গেঞ্জির কলার চেপে ধরলেন দুহাতে। হারামজাদা, তোকে কতবার বলছি আমার মেয়ের কোনো ব্যাপারে নাক না গলাতে, ক্ষমা চা নিলয়ের কাছে এক্ষুনি। ফয়েজ আহমেদের কথায় তাচ্ছিল্যের হাসে শ্রাবণ। সে চাইবে ক্ষমা, তা ওই নিলয়ের কাছে অসম্ভব। আবারও শ্রাবণের কলার ঝাঁকি দিয়ে উঠল ফয়েজ আহমেদ। কী হলো, ক্ষমা চা? শ্রাবণ এবার তাকালো নিজের মা আফসানা বেগমের দিকে। তিনি ইশারায় মাথা দুলিয়ে ছেলেকে রেগে যেতে বারণ করলেন। এবার শ্রাবণ তাকালো মেঘের মা রাহেলা বেগমের দিকে। তিনি আহত দৃষ্টিতে তাকিয়েছে তাদের দুজনের দিকে। শ্রাবণ এবার সবাইকে অবাক করে দিকে নিলয়ের উদ্দেশ্য করে বলে উঠল, সরি। নিলয় যেন চাঁদ হাতে পাওয়ার মতো খুশি হলো। শ্রাবণ ছড়িয়ে বলতে ফয়েজ আহমেদ তার কলার ছেড়ে দিল। এরপর দাঁতে দাঁত চেপে বলে উঠল, আমার মেয়ের ত্রিসীমানায় যেন তোকে আর না দেখি। শ্রাবণ খেতে বসতে বসতে বলে উঠল, আমার বউয়ের কাছে আমি যাব, সেখানে আমাকে আটকানোর কোনো ক্ষমতা কারণ নেই। এরপর তার মায়ের দিকে তাকিয়ে বলল, খিদে পেয়েছে মা, খাবার দেবো নাকি বাইরে গিয়ে খাবো? শ্রাবণ এমন ভাবভঙ্গিমা দেখে আবারও তেলে বেগুনে তেতে উঠল ফয়েজ আহমেদ। তিনি আবারও চেঁচিয়ে বললেন, কে তোমার বউ? আর কিসের বউ? মেঘ আমার মেয়ে। আমার মেয়ের জীবনে হস্তক্ষেপ করতে আসলে সেটার ফল কিছুতেই ভালো হবে না বলে তৎক্ষণাৎ সেই স্থান ত্যাগ করলো ফয়েজ আহমেদ। তা দেখে বাঁকা হেসে খাওয়ায় মনোযোগ দেয় শ্রাবণ। তাদের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছে কোহিনূর বেগম আর নিলয়। তখনই রাহেলা বেগম বলে ওঠেন, ভাবি, এত কষ্ট করে এসেছো, চলো কিছু খেয়ে যাবে। না বাপু, তোমাদের এসব কাহিনী দেখার পর আমার কোনো খাবার গলা দিয়ে নামবেই না, আমি বরং যাই, পরে কখনো আসবো বলে নিলয়ের হাত ধরে সেখান থেকে বেরিয়ে যায় কোহিনূর বেগম। রাহেলা এক দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে যায় খাবারের দিকে। একটা প্লেটে মেঘের জন্য খাবার বাড়তে বাড়তে শ্রাবণের উদ্দেশ্যে বলে ওঠে, তুমি মেঘের গায়ে এভাবে কেন হাত তুললে শ্রাবণ? মেয়েটা ভীষণ কষ্ট পেয়েছে, যন্ত্রণা ছটফট করছে সারা রাত, কিন্তু রাতে থাকতে পারিনি আমি তার কাছে। তোমার চাচা এই ব্যাপারে কিছু জানে না, জানলে কি হতো বলো তো? শ্রাবণ এবার তাকায় রাহেলা বেগমের দিকে। এরপর শান্ত কণ্ঠে বলে, মেজমা, মেঘের এটা পাওয়ারই ছিল। নিলয় ভালো ছেলে না, ওর ক্ষতি করতে চেয়েছিল। আমি মেঘকে অনেকবার সাবধান করেছি, তাও শোনে না। অনেক বড় বিপদ হওয়ার থেকে ভালো দুটো বেল্টের বাড়ি খেয়েছে। শ্রাবণের কথা শুনে একটা দীর্ঘশ্বাস ছাড়েন রাহেলা বেগম। মা হয়ে এই শাসনটা তার করা উচিত ছিল, কিন্তু সে নিরুপায়। নিজের মেয়েকে শাসন করার কোনো অধিকার নেই তার। আর কোনো কথা না বলে রাহেলা বেগম খাবারের প্লেটটা নিয়ে এগিয়ে যেতে নিলে তাকে থামিয়ে দেয় শ্রাবণ। টেবিল ছেড়ে উঠে খাবারের প্লেটটা নিজে হাতে নিয়ে বলে ওঠে, তোমাকে যেতে হবে না মা, মেজমা, আমি নিয়ে যাচ্ছি। কিন্তু কিচ্ছু হবে না বলে খাবার নিয়ে এগিয়ে যায় শ্রাবণ। দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে শ্রাবণ। মেঘ জানলার কাছে দাঁড়িয়ে আছে। তার চোখের গভীর ক্লান্ত আর হতাশার ছাপ। শ্রাবণকে দেখে কিছু বলেনি মেঘ, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে সে। কিন্তু মেঘের নীরব রাগ যেন তার পাশের একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করছে। শ্রাবণ ধীর পায়ে এগিয়ে খাবারের প্লেটটা রাখলো মেঘের সামনে। মেঘ আবারও শ্রাবণের দিকে তাকালো এক দৃষ্টিতে। তার চোখে অভিমান আর অগ্নি যেন আগুনের নিচে চাপা পড়া কোনো লাভা। মেঘ ধীর হাতে খাবারের প্লেটটা তুলে নিল। এরপর এমনভাবে প্লেটের দিকে তাকালো যেন এই মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করে দিতে চাইছে প্লেটটাকে, কিন্তু পরক্ষণে আবার নিজেকে সামলে নিল। তুমি কি ভেবেছো শ্রাবণ ভাই, এক প্লেট খাবার এনে দিলে সব ঠিক হয়ে যাবে? মেঘের কণ্ঠ ছিল শীতল, যেন শব্দগুলো বরফের মতো ধারালো। তুমি আমাকে মারার পরে ভেবেছো আমি চুপচাপ মেনে নেব? মেঘের কণ্ঠ ধীর হলেও ছিল অন্তত গভীর, যার প্রতিটি শব্দ শূন্যতায় আঘাত করছে। শ্রাবণ কিছু বলতে যাবে তার আগে তাকে থামিয়ে দেয় মেঘ। তুমি জানো, আঘাত শুধু শরীরে লাগে না। তুমি যা করছো সেটা তুমি আমার শরীরে না, আমার বিশ্বাসকে আঘাত করছো। কিছুটা থেমে মেঘ আবারও বলে, সব কিছু ঠিক করতে আমার সময় লাগবে শ্রাবণ ভাই, আর ততদিনে আমাকে একা থাকতে দাও। মেঘের কথা শুনে চুপচাপ মেঘের দিকে এগিয়ে গেল শ্রাবণ। মেঘের হাত থেকে খাবারের প্লেট রেখে মেঘের দু গালে হাত রাখলো। ক্ষমা করে দে যান, আমার ভুল হয়ে গেছে। শ্রাবণের হাতটা ঝাড়ি মেরে ফেলে দেয় মেঘ। তোমার নোংরা মুখে আমাকে জান বলে ডাকবে না শ্রাবণ ভাই, চলে যাও এখান থেকে। কোথায় যাবো ফুল? তুই আছিস বলেই তো আমার জীবনটা এতটা অর্থপূর্ণ। তোর সঙ্গে কাটানোর সময় যেন আমার কাছে কোনো অসীম মহাবিশ্বের ভ্রমণ। তোকে ছেড়ে কোথায় যাব জান, তুই বল। তুমি আমাকে বারবার কষ্ট দাও শ্রাবণ ভাই, বারবার জোর করে নিজের আধিপত্য বিস্তার করতে চাও। তুমি কি বুঝতে পারছো না আমি তোমাকে ভয় পাই, তোমাকে মেনে নিতে পারছি না? মেঘের এমন কথা শুনে মুহূর্তে চোয়াল শক্ত হয়ে যায় শ্রাবণের। সে মেঘের দুবাহু চেপে ধরে মেঘের একেবারে নিকটে গিয়ে হিসে বলে ওঠে, তুই চাইলেও তুই আমার, না চাইলেও তুই আমার। আমি যখন বলছি তুই আমার, তার মানে তোর পুরো অস্তিত্বটাই আমার। আর এটা যত তাড়াতাড়ি মেনে নিবি ততই তাড়াতাড়ি তোর জন্য ভালো। কিন্তু আমি তোমাকে কখনোই মেনে নিব না শ্রাবণ ভাই। আমার বাবা যেটা বলবে সেটাই হবে। শ্রাবণের রাগ যেন এবার তিত্তির করে বেড়েই চলছে। এই মেয়ে কি কখনো তাকে একটুও বুঝবে না? এত অবুঝ কেন মেয়েটা? খেয়ে নে যান, কথা বাড়াস না। শ্রাবণের কথা রাগ দেখে মেঘ বলে ওঠে, খাবো না আমি। তো কী খাবি? অন্যের কিছু খাওয়ার ইচ্ছা আছে নাকি? শ্রাবণ হঠাৎ এমন কথায় ভরকে গেল মেঘ। মানে? মেঘকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে তার আগে মেঘের তুল তুলে ঠোঁট নিজের ঠোঁটের দ্বারা আগলে ধরল মেঘ শ্রাবণ। ও মেঘ সর্বাত্মক চেষ্টা করছে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য, কিন্তু কিছুতেই পেরে উঠছে না শ্রাবণের সাথে। শ্রাবণ তো তার নিজের কাছে মগ্ন। মেঘ নিজেকে ছাড়াতে গেলে শ্রাবণ আরও অধিক জোরে ভাবে চেপে ধরল মেঘকে। একসময় ছটপট করে দম বদ্ধ করে শান্ত হয়ে যায় মেঘ। মেঘের তুলতুলে ঠোঁটের স্বাদ আস্বাদন করা শেষ হলে একটা সময় মেঘকে ছেড়ে দেয় শ্রাবণ। হাঁপিয়ে নিয়ে গিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে মেঘ। সেই সাথে মেঘের চোখ দিয়ে গড়িয়ে পড়ে বিষাদের অশ্রু। এই লোকটা।
কি তাকে একদণ্ড শান্তিতে থাকতে দেবে না? কেন বারবার জোর করে নিজের অধিকার ফলাতে আসে এই লোক? মেঘকে ছেড়ে দিয়ে মেঘের কপালে নিজের কপাল ঠেকায় শ্রাবণ। এরপর ফিসফিস করে বলে ওঠে, জেদ ধরিস না জান, তুই নিজেও জানিস না আমার সাথে জেদ ধরে কখনোই পার পারবি না। চুপচাপ খেয়ে নে, ভালো নয়তো ওষুধের ডোজ আমি ভালোই দিতে পারি। বলে মুখ তুলে মেঘের চোখের দুই পানি দুহাতে আঙুল দ্বারা মুছে দেয় শ্রাবণ। এরপর মেঘের হাত ধরে টেনে নিয়ে খাটে বসে নিজের কোলের উপর মেঘকে বসায়। খাবার প্লেট হাতে নিয়ে আলতো করে খাইয়ে দিতে থাকে মেঘকে। মেঘও চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো খাবার খেয়ে নেয়। সে জানে এই উম্মাদের সাথে সে কখনোই পেরে উঠবে না। ফুল, ওই নিলয়ের থেকে দূরে থাকবি। আমি চাই না কালকের ঘটনা আর কখনো তোর সাথে রিপিট হোক। কিছু থমকালো মেঘ। এরপর মৃদুকণ্ঠে বলল, কেন বারবার আপনি আমার জীবনে হস্তক্ষেপ করেন শ্রাবণ ভাই? এর কারণটা নিশ্চয় অজানা না তো জান। নতুন করে আর বলতে চাই না। আমাকে একটু একা থাকতে দেবেন শ্রাবণ ভাই? একটু শান্তিতে থাকতে দেবেন? একাই তো তাকে থাকতে দিচ্ছি। সময় যখন আসবে তখন না হয় আমার সাথে থাকবি। ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে মেঘ। তার জীবনটা কেন এমন, কেন এত দুর্বিষহ, কেন আর দশটা সাধারণ মেয়ের মতো স্বাভাবিক তার জীবন হল না? একদিকে তার বাবা, অন্যদিকে শ্রাবণ, দুইজনের টানাপোড়েনের মাঝখানে পিষে মরে যাচ্ছে সে। তার কথা কি কেউ একবারও ভাববে? কখনো কি তার দুঃখ কষ্ট নিয়ে ভাববে না? মেঘকে এমন চুপচাপ থাকতে দেখে শ্রাবণ মনে মনে আওড়ায়, এভাবে কষ্ট পাস না জান, সব ঠিক হয়ে যাবে। আমি সব ঠিক করে দিব খুব তাড়াতাড়ি, তো সব কষ্ট লাঘব করে দিব। দুপুরবেলা শান্তিনিকেতনে আজকে বিশাল তোড়জোড়। আজ ফয়েজ আহমদের বড় ছেলে শাহরিয়া আহমেদ মাহিদ বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে আসছে। সেই সুবাদে শান্তিনিকেতনে এত বড় আয়োজন। রাহেলা বেগম আর আফসানা বেগম সেই কখন থেকে একের পর এক রান্না করে যাচ্ছেন। করবেন না বাই কেমন? এত বছর পর বিদেশ থেকে বাড়ি ফিরছেন ছেলে, ভালো মন্দ রান্না না করলে চলে কিভাবে? মাহিদকে আনতে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়েছে শ্রাবণ। মেঘ আর শ্রাবণের ছোট বোন শ্রেয়া। আজকে একেবারের জন্য হোস্টেল থেকে বাড়িতে ফিরছে শ্রেয়া। আর এসেই শুনতে পেল মাহিদ আসছে। আর দেরি না করে শ্রাবণের সাথে বেরিয়ে পড়ছে শ্রেয়া। আজকে মেঘ অনেক খুশি, কারণ তার ভাই অনেকদিন পর আসছে। কত মিস করছিল সে তার ভাইকে। আর শ্রেয়াও এবারে একবারের জন্য বাড়িতে এসে গেছে। আর শ্রাবণের অত্যাচার তাকে সহ্য করতে হবে না ভেবেই আনন্দে নেচে নেচে উঠছে মেঘের ছোট্ট হৃদয়। এয়ারপোর্টে দাঁড়িয়ে অপেক্ষা করছে তারা তিনজন। তখনই দূর থেকে মাহিদকে দেখতে পায় তারা। মাহিদকে দেখে মেঘ কিছুটা চেঁচিয়ে ওঠে, ভাইয়া। মেঘ চেঁচিয়ে তাকায় তার দিকে। শান্ত দৃষ্টিতে তাকায় শ্রাবণ। শ্রাবণকে এভাবে তাকাতে দেখে ভেঙচি কেটে মেঘ, যেন সে শ্রাবণকে বিন্দুমাত্র ভয় পায় না। তার ভাই চলে এসে, কিসের ভয়? মনে মনে বেজায় খুশি মেঘ। মেঘের এমন ভাবভঙ্গি থেকে ভুরু কুঁচকে মেঘের দিকে তাকায় শ্রাবণ। মনে মনে আওড়ায়, বেশি উড়িস না জান, তোর ডানা কাটা দিতে আমার বেশি সময় লাগবে না। মাহিদ এসে দাঁড়াতে দৌড়ে তার কাছে গিয়ে জাপটে ধরে মেঘ। হাউমাউ করে কেঁদে দিয়ে অভিযোগের স্বরে বলে ওঠে, এত দেরি কেন ভাইয়া? জানো তোমাকে কত মিস করছি আমি। মেঘকে সান্ত্বনা দিতে দিতে মাহিদ বলে ওঠে, আরে পাগলি, এত কাঁদছিস কেন? এই তো আমি চলে এসেছি। বেশ কিছুক্ষণ মাহিদকে জড়িয়ে রেখে নিজের অভিমান অভিযোগ সব উবার করে দেয় মেঘ। মেঘ কেমন বাচ্চাদের মতো ছোট ছোট করে দুহাতে পকেট গুঁজে তার দিকে তাকিয়েছে শ্রাবণ। সে একবার শ্রাবণের দিকে তাকাচ্ছে, তারপর মেঘ আরেকবার মাহিদের দিকে তাকাচ্ছে।
এরপর শ্রেয়া মনে মনে বলে ওঠে, মেঘের বাচ্চা, বেশি ঢং করিস না, তোর কপালে দুঃখ আছে। কিছুক্ষণ পর মাহিদের চোখ পড়ে মেরুদণ্ড টান টান করে দাঁড়িয়ে থাকে শ্রাবণের দিকে। এবার মেঘকে ছেড়ে দিয়ে দৌড়ে এসে শ্রাবণকে জড়িয়ে ধরে মাহিদ, কেমন আছো ভাই, কতদিন পর দেখা। হঠাৎ আক্রমণে কিছুটা ভরকে যায় শ্রাবণ। পরক্ষণে নিজেকে সামনে নিয়ে সেও মাহিদকে জড়িয়ে ধরে, ভালো আছিস ছোট, তুই কেমন আছিস? শ্রাবণকে ছেড়ে দিয়ে মাহিদ বলে ওঠে, এই তো একেবারে ঝাঁকানাকা। মাহিদের কথা সবাই হেসে যায়। শ্রেয়া এগিয়ে গিয়ে মাহিদের উদ্দেশ্যে বলে, কেমন আছো মাহিদ ভাই, তুমি তো বিদেশে গিয়ে একেবারে আমাদের ভুলে গেছো। মাহিদ হেসে শ্রেয়ার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, কত বড় হয়েছিস গেছিস রে তুই, আর তোদের কি করে ভুলে যাই বল, সবাইকে অনেক মিস করছি। এবার তাহলে যাওয়া যাক। সকলের কথার মাঝখানে গম্ভীর কণ্ঠে বলে ওঠে শ্রাবণ। সকলে সম্মতি জানিয়ে গাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তখন স্পাইডারের মতো সেখানে উপস্থিত হয় রাব্বি আহমদ, শ্রাবণদের ছোট চাচা রাব্বি। তাকে দেখে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে শ্রাবণ। এই যা সেরেছে বলে আহত দৃষ্টিতে মেঘের দিকে তাকায় শ্রেয়া। মেঘ কপাল চাপড়াতে চাপড়াতে মাহিতের দিকে তাকিয়ে এক দীর্ঘশ্বাস ফেলে। তাদের একেবারে কাছে এসে রাব্বি আহমেদ বলে, হ্যালো গাইস, তোমাদের রাব্বি ফান্টাসিক হাজির। এটা শুনে উচ্চস্বরে হেসে ওঠে মাহিদ। সে হাসতে হাসতে বলে, ছোট চাচু, তুমি আবার কবে রাব্বি হোসেন বদলে রাব্বি ফান্টাসিক হয়ে গেলে? সে অনেক কাহিনী my dear সান, তুমি শুধু এইটুকু জেনে নাও আমি রাব্বি ফান্টাসিক। আমি একমাত্র মানুষ যে নিজেকে নিজেই হাতে আবিষ্কার করেছে। এখন চলো যাওয়া যাক।